এই কথা সত্য যে ভাগে কুরবানী করার চেয়ে সম্ভব হলে একা কুরবানী করা অবশ্যই উত্তম, কিন্তু কখনো কখনো ভাগে কুরবানী করাটা জরুরি হয়ে দাঁড়ায়। কেন? যে বাবা তার ভাইয়ের সাথে মানে চাচার সাথে ভাগে কুরবানী দিয়ে এসেছে, এখন আপনি যদি চাচার সাথে ভাগে না দেন তাহলে দেখা যায় আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয়ে যায়। এইরকম কখনো কখনো একটা পরিবেশ তৈরি হয়ে যায় যে যখন আপনি ভাগে না দিলে বিপদ হয়ে যায়, তো এই কারণে ভাগে দেয়া লাগে। কিন্তু এই কথা সত্য যে ভাগে দেওয়ার চেয়ে একা দেয়া উত্তম। এখন কথা হলো ভাগে দেয়া জায়েজ হবে কিনা। দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো হাদিস যখন আমরা কোনো বিষয়ে পাই, ওই বিষয়টা শরীয়তের বিধান হয়। যদি কোনো বিষয়ের জন্য তিনি খাস করেন তাহলে এটা ওই সময়ের জন্য খাস, আর যদি তিনি খাস বা নির্দিষ্ট না করেন তাহলে এটা আমভাবে চলবে। যেমন দেখুন, যেমন সুবাহান আল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, কথা হলো সুবাহান আল্লাহ বলা। এখন সুবাহান আল্লাহ বলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো নামাজের পরে বলেছেন, ঠিক আছে, বা তিনি সুবহান আল্লাহ সাব্বিহু মানে তাসবিহ পড়ার জন্য বলেছেন। এখন বলার পরে তিনি যেহেতু নির্দিষ্ট করে দেন নাই যে সুবহানাল্লাহ শুধু এই টাইমে বলতে হবে, অন্য টাইমে বলা যাবে না, এর অর্থ হচ্ছে সুবহানাল্লাহ যে কোনো সময়ে বলা যাবে। সাত ভাগে কুরবানী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম করেছেন, এটা হাদিসে আছে। সে অনুযায়ী সাত ভাগে কুরবানিতে সাতটা ভাগ, মানে গরুতে সাতটা ভাগ, ছাগলে আবার ভাগ চলবে না, গরুতে সাত ভাগে অংশগ্রহণ করা, উটে সাত ভাগে অংশগ্রহণ করার বৈধতা পাওয়া যায়। কিন্তু যারা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সফরে করেছেন, মুকিম অবস্থায় করেন নাই, তাহলে আমরা মুকিম অবস্থায় কেন করব, মানে বাড়িতে থাকা অবস্থায় কেন করব? তাদের জবাব হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় যেই পরিমাণ এক একজনের কাছে উট ছিল বা পশু ছিল তাদের ভাগে কোরবানি করার প্রয়োজন হয় নাই বাড়িতে থাকতে। যেমন ধরেন আমাদের দেশে আমরা যদি বলি যে আমরা ভাগে মুরগি জবাই করছি, এটা কেউ বিশ্বাস করবে? আরে মুরগি তো অ্যাভেলেবেল পাওয়া যায়, আমরা কেন ভাগে করতে যাব? তো বাড়িতে থাকা অবস্থায় তো অ্যাভেলেবেল একজনের কাছে শত শত উট থাকতো, একজনে 50টা 60টা, এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতগুলো জবাই করেছেন। তো এই জন্য বাড়িতে থাকা অবস্থায় তো অ্যাভেলেবেল পশু ছিল, তাহলে ভাগে কেন করতে যাবে? যখন সফরে গিয়েছেন তখন অভাব দেখা দিয়েছে, সফরে তো আর এত পশু একসাথে নেওয়া যায় না, তখন তিনি ভাগে করেছেন। ভাগে করে যেহেতু সফরের জন্য নির্দিষ্ট করেছেন, কোনো প্রমাণ নাই, আমরাও এটা শুধু সফরের জন্য নির্দিষ্ট এই কথা বলতে পারি না। আপনি মুকিম অবস্থায়ও ভাগে করলে আপনার কোরবানি হয়ে যাবে। বাকি আপনি যাকে ভাগে নিচ্ছেন তার ইনকাম কি, সে মুসলিম কিনা, কথার কথা তার ইমান আছে কিনা, ইত্যাদি অনেকগুলো বিষয় দেখতে হয়। এই জন্য পারলে একা দিলে ভালো, কিন্তু একাই দিতে হবে, ভাগে দেয়া যাবে না, এটার পক্ষে কোনো দলিল নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাগে দিয়েছেন, প্রমাণ আছে, সেটা সফরে হতে পারে, সেটা হয়তো তার বাড়িতে থাকা অবস্থায় তিনি মানে শরীকে কোরবানি করেন নাই, কারণ প্রয়োজন হয় নাই তো। আরে ভাই, একজনের কাছে 50 থেকে 60টা যদি পশু থাকে তো কি দরকার সে আরেকজনের সাথে ভাগে কোরবানি করবে বলেন? আপনার থাকলে আপনি কি করবেন? তো এই জন্য তারা বাড়িতে করে নাই, ওই সফরে গেছে, তখন সংকট দেখা দিয়েছে পশুর, তখন তারা একটা উটে একটা গরুতে আপনার হচ্ছে 7 জন থেকে অংশগ্রহণ করেছেন। আর তাছাড়া একটা হাদিস আছে, আল বাকারাতু আন সাবআতিন, গরু কোরবানি হবে 7 জনের পক্ষ থেকে, দলিল তো আছেই। কাজেই ভাগে কুরবানী দিলে কুরবানী হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে আবারও বলে দিচ্ছি, একা কুরবানী করাই উত্তম।